Hello everyone, welcome to my another blog. আমি Supty's Lifestyle প্লেস থেকে সুপ্তি বলছি। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি।
আজকে দুপুরের জন্য রান্না করেছি তিন রকমের ভাজি। এটা হচ্ছে তিত করলা আর ঢেঁড়স ভাজি, আর আছে এদিকে আলু ভাজি, আর এদিকে করেছি আজকে একটা সবজি। আজকে সবই নিরামিষ, আজকে শুক্রবার নিরামিষ রান্না করেছি। এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। সবজিটা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে মটর ডাল দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে আছে তিন রকমের ভাজি।
তো সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, আর এখন খেতে বসবো। এখন অলরেডি অনেক দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। শুক্রবার থাকলেই তো আগেও বলেছি যে আমার খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। এই তো এখন খেতে বসে পড়বো। এখন অনেক বেশি গরম পড়ছে, আর আমাদের ডাইনিং রুমটা হচ্ছে রান্নাঘরের পাশে, তাই অনেক বেশি গরম লাগে।
হাত দিয়ে আসছো।
তো আজকে এই কারণে বেডরুমেও যাচ্ছি ভাত খাওয়ার জন্য, আর ওই রুমটা একটু ঠান্ডা আমাদের বেডরুমটা, তো এই কারণে সবাই মাটিতে বসে খেয়ে খেয়ে নিচ্ছে।
তিত কলা খাবে না যে? না, তুমি তিত কলা খেতে পছন্দ করো।
দুপুরের খাওয়া দাওয়া অলরেডি শেষ। এখন দেখছি আমার হাজব্যান্ড গতকালকে বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়িতে, তো ওখান থেকে কিছু আম এনেছে। এই যে ছোট ছোট, আমার জালি দিয়েছে এগুলা, আর একটা পাকা আম দিয়েছে, বলছে এটা আমার মেয়েকে দেওয়ার জন্য। বেশি বড় না, কিন্তু রাখলে মনে হচ্ছে পাকবে এগুলো। আর এইদিকে আমি আজকে কিছু কাঁচা আম কিনেছি আমার শাশুড়িকে দিয়ে। ও এই আমগুলো আনবে জানলে আমি আর কাঁচা আমটা কিনতাম না। এখানে দুই কেজির মতো কিনেছি কাঁচা আম, এগুলো দিয়ে আমের আচার বানাবো। আরও দুই কেজি আম কিনেছিলাম আগে, ওগুলো দিয়ে আজকে আমসত্ত্ব বানিয়েছি। আপনারা তো ভিডিও শুরুতেই দেখেছিলেন আমসত্ত্ব বানিয়েছি। ওগুলো এখন আমসত্ত্বগুলো এখন রোদে দিয়েছি, দাঁড়ান আপনাদের দেখাই। আমি তো বারান্দায় দিয়েছি।
এবং ছাত্র উপদেষ্টা দুর্নীতির কর্মকাণ্ডে।
এই যে এটা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ আমাদের বারান্দাতে অনেক বেশি পাখি আসে, যাতে ময়লা টয়লা না পড়ে, এই কারণে এটা দিয়ে ঢেকে দিলাম। এই যে জানি না কবে নাগাদ শুকাবে, আমি আগে কখনো এগুলো বানাইনি, আজ এবারই প্রথম বানিয়েছি। দেখা যাক, না হলে আজকে পানি সিদ্ধ দিলে তখন একটু চুলার নিচে রাখবো। আজকে দেখেন তেমন একটা রোদও পড়ছে না, অন্য সময় এই টাইমটা তো অনেক বেশি রোদ আসে, কিন্তু আজকে তেমন কোনো রোদই নেই। দুর্ভাগ্য, আর কিছু বলার নেই।